গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে এখন বাজে 12টা, সেই জন্য গুড মর্নিংটা জানালাম। আর আমাকে দেখতে পাচ্ছ চুল খুলে বসে আছি, কারণ হচ্ছে শ্যাম্পু দিয়েছি, ভেজা চুল, আর একটু পরে সিরাম লাগাবো, সেই জন্য একটু হালকা করে শুকিয়ে নিচ্ছি। আর আমার মামামের স্নান হয়ে গেছে, ছেলেরও স্নান হয়ে গেছে। আজকে হলো ভাদ্র মাসের সংক্রান্তির আগের দিন, মানে রান্না পুজো। তো আজকে যেহেতু আমাদের বাড়িতে, মা দূর নড়াচ্ছ কেন, আজকে আমাদের বাড়িতে রান্না পুজো আছে, মা মনসার রান্না পুজো। তো সেই জন্য নিয়ম রক্ষা তো করতেই হবে, তাই না? তো সেই জন্য যেটুকুনি পারি সেটুকুনি আমি চেষ্টা করি আমার নিজের মতন করে রান্না বান্না করে ছেলে বর মেয়েকে নিয়ে একটুখানি ছোট্টখাট্ট আয়োজন করে খেতে। তো বেশি কিছু আমি করতে পারি না, হয়তো আমি যেটা পুরোনো দিনের সমস্ত যারা যারা সব আইটেম করে আমি অত কিছু করতে পারি না, আমার সামর্থ্য অনুযায়ী আমার মনে হয় যেটুকুনি সেটুকুনি দিয়ে আমি চালিয়ে নিই, করি আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে হলো সেই দিন, সেই আবার ঘুরে ফিরে সেই বছর চলে এলো। তো ভালো লাগছে রান্না পুজোটা। তো রান্না পুজোটা হলো আমার, এরই মধ্যে আমার শরীর ভালো নেই একদম, শরীর খুব ক্লান্ত। আমার শরীরে একটা প্রবলেম হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো খুব শরীর খুবই খারাপ আমার। তো যাই হোক, ভিডিওটা আমাকে শুরু করতে হবে। আমি হাসি মুখে ভিডিও শুরু করেছি যেহেতু, আমি ভিডিওর সামনে আমি ওই দুঃখ দুঃখ ভাব নিয়ে থাকতে পারি না, হাজার মধ্যেও তোমাদের সামনে আমি হাসি খুশি থাকতে ভালোবাসি। তো যাই হোক, এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি, আর স্নান টান না করলে তো ভাত বসানো যাবে না, এই হচ্ছে ব্যাপার। আর মাছ এনেছি সকালবেলাতে, মাছ আনা হয়ে অনেক কিছু মাছ ফাছ ধুয়ে ধায়ে রেডি করে নিয়েছি। আর স্নান করার আগেই আমি মাছটা ধুয়ে ধায়ে নিয়েছি, জানো তো, নইলে কী বলো তো গন্ধ লাগবে গায়ে। তো যাই হোক, আর পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু খাওয়া হয়নি, খেতে হবে আর রান্না বান্না করতে হবে। এরই মধ্যে নাচের ক্লাস পড়েছে আজকে 3টে থেকে। আমি যে কী করবো, আমি পুরো পাগল হয়ে যাবো আজকে মনে হচ্ছে। 3টে থেকে তিনটে গ্রুপ আছে, ওর ছেলেরই 3টে ব্যাচ, পর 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 3টে নাচ আছে। তা আমাকে মনে হয় বাড়ি ঢুকবো 3টে বেরোলে সেই 7টা 8টার দিক করে বাড়ি ঢুকবো, বুঝলে তো, এই হচ্ছে কথা। তো চলো, আর বাইরের ওয়েদার একটুখানি মোটামুটি ঠিক আছে, মেঘলাও করছে, এই তো। তো চলো সারাদিন আজ সঙ্গে থাকো, আমি কীভাবে মা মনসা রান্নাবান্না করি, কী কী রান্নাবান্না করি, আর তোমরা একটু দেখতে থাকো, সঙ্গে থাকো, সঙ্গে থাকো। আর কাদের বাড়িতে মা মনসার পুজো আছে আমাকেও কমেন্টের মাধ্যমে জানিও। এখানে আলোর ফোকাসটা প্রচুর লাগছে, চলো সঙ্গে থাকো। মেয়েকে ঘুম পাড়িয়ে তারপর খেতে বসেছি, এত খিদে পেয়েছিল, পান্তা ভাত ছিল, পান্তা ভাত খাচ্ছি আলু সিদ্ধ মেখে। এত লেট হয়ে যাচ্ছে, আর ছেলে খাচ্ছে।
ভাতটা এখনও রেডি হয়নি, ওর তরকারি টরকারি কিছু যাগুলো কাটা কুটো সেগুলো করে নিয়েছি, মানে একটু একটু করে আগাচ্ছি, বুঝতেই তো পারছো ছোটো বাচ্চা নিয়ে করতে হচ্ছে, ওই জন্য লেট হয়ে যাচ্ছে। আর যা খিদে পেয়েছিল মাথাটা পুরো ঘুরছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে, ভীষণ কষ্ট হচ্ছে নইলে। রান্না অনেকটা আগিয়ে নিয়েছি, কারণ হচ্ছে অনেকটা যেহেতু দেরি হয়ে গেছে তো সেই জন্য। তো এখানে হচ্ছে মাছের ঝাল দেওয়াটা দেখো নামাবো এখন। তো আজকে সব দিনের বেলা কি বলতো সব পেটি মাছ দিয়েছি, পেটিগুলো দিয়েছি, আর হচ্ছে চাকাগুলো রাত্রের দিকে করবো, যেহেতু কাল পর্যন্ত খেতে হবে, আমাদের কালকে রান্না করতে নেই, তো সেই জন্য ভাবলাম চাকাগুলো কালকে দেবো, ঠিক আছে। আর এই দেখো অনেকটা তেল পটকা আর আরও আছে এতটা মতন, সেটা তো আজকে একবারে খাওয়া যাবে না, আর কালকে যেহেতু আমাদের রান্নাও নেই তো সেই জন্য করে রাখার থেকে কাঁচা ফ্রিজে রেখে দিয়েছি এইটা দিয়ে। আর যেহেতু এই রান্নাতে আমাদের পেঁয়াজ রসুন কিছুই চলবে না, সেই জন্য বেগুন আর হচ্ছে লঙ্কা কেটে রেখেছি, এটা দিয়ে যাবে আর তাতেই অনেকটা হয়ে যাবে, বুঝতে পেরেছো। আর আমরা এমনিতেই তেল পটকা ভীষণ ভালোবাসি খেতে, তো বেশি কিছু রান্না করিনি, এখানে যা নিরামিষ হয়ে যাওয়ার হয়ে গেছে। এই দেখো আলু সেদ্ধ ওল সেদ্ধ মাখা হয়ে গেছে একদম, আর পটল ভাজা। আলু সেদ্ধটা হচ্ছে আমার মেয়ের জন্য, মেয়ে তো আর এই সব দিয়ে খাবে না, মেয়ে হচ্ছে দুধ আলু ভাতে আর এই মাছকে তুলে খেয়ে নেবে। আর মেয়ে আমার কি বলতো মাছ ভাজার থেকে মাছের ঝাল দেওয়াটা বেশি পছন্দ করে, মানে ওর দেখেছি মুখে টেস্টি টেস্টি খেতে পছন্দ করে। ও এখনও ঘুমাচ্ছে। আর সব কিছুই কী বলতো অল্প অল্প রান্না হচ্ছে, কারণ হচ্ছে আমি তো এমনি আগে খাওয়াতাম বাইরের জনকে, এখন আর সেটা পারি না, কারণ তোমরা তো বুঝতেই পারছো মানে দুটো বাচ্চা নিয়ে প্লাস মানে সংসারের কাজ, আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি, সেই জন্য নিজে রান্না করে খাবো সেটাও আমার হয়ে উঠছে না এখন, অনেক দেরি করে খাই তোমরা তো জানোই। তো সেই জন্য আমি আর কাউকে বলে উঠতে পারিনি গো, মানে ইচ্ছা তো করে বলো যে আমি কাউকে খাওয়াবো রান্না, আমার ভীষণ ভালো লাগে রান্না করে সবাইকে খাওয়াতে, কিন্তু ওই উপায় কিছু নেই। আর একটা মানুষকে খাওয়াতে গেলেও মানে হেডেক থাকে যে তাকে আমাকে একটার মধ্যে ভাতটা দিতে হবে, আমি সেটাও পেরে উঠতে পারবো না। মানে আমরা নিজেরা যখন খাই তখন খাবো। এখন কটা বাজে জানো? পুরো 2টো বাজে। তাহলে বলো তো আমার এখনও রান্না হয়নি, আমার নিজের শরীরটাও ভালো নেই, আমি বললাম না আমার শরীর আজকে যে কী হচ্ছে জানি না। তো যাই হোক এই মাছের ঝালটা হয়ে গেছে, পটকাটা হলেই আমার হয়ে যাবে। তো আমি 3টে নাগাদ আমার ক্লাস আছে, ছেলের নাচের ক্লাস, তো আমাকে 2:30টার পরই বেরিয়ে যেতে হবে। তাহলে বুঝতে পারছেন খাবো কখন আর যাবো কখন, খাওয়াটাও মনে হবে না আজকে। তো এই রান্নাটা হয়ে গেলে ছেলেকে আগে ভাতটা দিয়ে দেবো, কারণ ছেলে আগে খেয়ে একটু রেস্ট নিতে পারবে। আমার হয়ে গেছে, বেশি একটু ঝোল দিয়ে আবার ডাল করলাম না তো এবেলা, ওই জন্য এইটা ওই জন্য রস রস করে একটু রেখে দিলাম। চলো পরে আসছি আবার।
বৃষ্টি লেগেই আছে। আমি নাচের ক্লাসে গেছিলাম, তো বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছি। দুপুর 3টে থেকে গেছি, তো বাড়ি ফিরলাম সবে 8টা বাজে। মানে এতটা বৃষ্টি হচ্ছে, বুঝলে তো, কি বলবো। এখন তো হালকা টিপটিপ করে পড়ছে, তাও মানে বাইরে গেলে ভিজে যাব। তো যাই হোক, আর মেয়ে এই যে প্রচুর ঘর দিয়ে জল পড়েছে, এত জল পড়েছে কি বলবে। এই দেখো জল পড়ে থই থই করছে। আমি এই আমার ছেঁড়া নাইটি ছিল, এটা দিয়ে মোছামুছি করছে। এই দেখো সপ সপ করছে জলে। এখানটা কিছু মুছেছি, এখানে বালতি দিতে ভুলে গেছিলাম। তো আমি যখন বেরোই রোদে রোদে বেরিয়েছিলাম, তো হাফ রোদ হাফ মানে মেঘলা, তো সেই কারণে বালতি দেওয়া কি সম্ভব তোমরাই বলো তো। তো যাই হোক, এসে কি অবস্থা, এত জল এত জল পড়েছে, তো কিছু করার নেই, কুঁড়ে ঘর জল তো পড়বেই, তাই না? তো যাই হোক, মেয়ের খুব খিদে পেয়েছে, দুপুরবেলা সেইভাবে ভাত খেয়েও বেরোতে পারিনি, মানে আও কি গরম রে, হালকা পাতলা করে খাওয়া করে বেরিয়েছি। তো সেই জন্য এখন ভীষণ খিদে। মাছ যেমন করে তেমনই পড়ে রয়েছে, শুধু ওল সেদ্ধ দিয়ে পটল ভাজা দিয়ে ভাত খেয়েছি, ব্যাস। এখন খাবো ভাত, মানে ভাতের হাঁড়ি ভাত পুরো রয়েইছে, খেতেই পারিনি, এত তাড়াহুড়ো করে বেরিয়েছি। এখন মেয়ের জন্য সুজি বানাচ্ছি, সুজিটাও শেষ হয়ে গেছে, মানে যেটা রেডি করে রাখি, তো সেইটা এখন বানাতে হবে। আর আনবো ভেবেছিলাম আসার পথে, এত বৃষ্টি বাপরে বাপ, কিছু করার ছিল না আমার। তো যাই হোক, এটা এখন হয়েই গেছে, মেয়েকে খাইয়ে তারপর আমি একটু ড্রেস নিয়ে তারপর খাবো। আমি এখন ড্রেস চেঞ্জ করতে পারিনি, পুরো ভেজে হাপুসুপু খেয়ে গেলাম। তো চলো, নিজের জন্য একটা আপেল বের করে রেখেছিলাম খাবো, নিয়ে যেতে ভুলেই গেছি, এত বাসন জমে গেছে। আমি সমস্ত গ্যাস ট্যাস ক্লিন করে কড়াই টড়াই মেজে রেখে আমি গেছিলাম, আর খাবার বাসন আমি আর ধুতে পারিনি, এত টায়ার্ড হয়ে গেছিলাম। ধুতে গেলে আর নাচের ক্লাসটা ধরতে পারতাম না, লেট হয়ে যেত। তাই স্যার ফোন করেছে কোথায়, আর ছেলে এখন সন্ধে দিচ্ছে, বুঝলে তো। চলো এটা আমি এখন এই থালা দিয়ে না ঠান্ডা করব, তারপর এখন কাজের কাজ করব। ঠান্ডা না করলে হবে না, এর মধ্যে রাখলে প্রচুর লেট হয়ে যাবে। আরও মেয়ের প্রচণ্ড খিদে পেয়েছে, আমরা খাওয়া দাওয়া করেছি 2:30 নাগাদ করে, বুঝলে। চলো মেয়েকে খাইয়ে, এই দেখো মেয়ের চোখে ঘুম এসে গেছে। মা চোখ বন্ধ করো তো। আর আমি খাবো, মেয়েকে খাওয়ালাম, মেয়ের এত ঘুম এসেছে সারা দুপুর ঘুমায়নি, বুঝলে তো। আর এই যে খেতে বসেছি, আলু সেদ্ধ মাখা, আর এদিকে পটল ভাজা, আর এই যে মাছ। দুপুর থেকে আমি মাছই খাইনি, আর ওল সেদ্ধটা দুপুরে খেয়েছি, মাছের তেল পটকাটা খেয়েছি। ওটা ওল সেদ্ধ নাকি বন্ধ হয়ে গেছে, ওল সেদ্ধ একটু ছিল। উফ যা খিদে পেয়েছে। এইসব খাওয়া দাওয়া করে রাতে রান্না বসাবো।
ও এখন অমৃত লাগছে পুরো, না ভাবি? চলো খেয়ে নি। গুড ইভিনিং সবাইকে। তো বসে গেছি, হ্যাঁ বসে তো যাবই, তো কিছু জিনিস তোমাদেরকে দেখানোর জন্যই বসে গেছি। তো চলো, এখন পুজোর সিজন এসেছে, মানে প্রত্যেকটা দিনই তোমাদেরকে কিছু না কিছু দেখাবোই, কারণ তোমাদের সঙ্গে না শেয়ার করলে তো আমার মন ভরে না, আমার চলে না। তোমরাও অপেক্ষায় থাকো যে আমি কি কিনেছি, আমি কি কিনছি, সেটা তোমরাও অপেক্ষায় থাকো, তাই না? তো কিছু জিনিস কিনেছি, আর ব্লগে তোমরা দেখতেই পেয়েছিলে আমার ড্রেস পোশাক। তারপর হচ্ছে অনেকেরই সব কিছু দেখিয়েছি। তো তারপর হচ্ছে আমার মেকআপও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, সবার কিনেছি, আমাদের বাড়ি সবার কিনেছি, কিন্তু বাড়িতে তোমরা তো জানোই যে আমারও আরও স্পেশাল ব্যক্তি ঘরেতে আছে, হ্যাঁ তারা হচ্ছে গপু। তো গোপু সোনা তো আমার বাড়িতে আছে, তো তাদের জন্য তো পুজোর শপিং করতে হবে, তাই না? তো তাদের জন্য আমি পুজোর কিছু শপিং করেছি, তো সেইগুলো তোমাদেরকে একটু দেখাবো। তো ওদের জন্য না কিনলেই নয়, না কিনলে নয় নয়, মানে ওরাও তো আমার ছেলে, তো সেই জন্য আমার এই দুটোকে দিচ্ছি জামা পোশাক, তা ওদেরকে দিতেই হবে। তো ওদের জন্য শপিং করেছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ওর জন্যে কি বলতো, আমাদের এখানে তো তোমরা জানোই ভালো কিছু পাওয়া যায় না, মানে না মানে কি বলবো, খুঁজে মরে গেলেও ভালো করে পাওয়া যায় না। এটা যদি বেশি ভালো একটা শহরের মতন হতো না, তাহলে অনেক কিছু অনেক জিনিস পাওয়া যেত। তো যাই হোক, আমাদের এখানে যেমন পাওয়া যায় তেমনই আমাকে কিনতে হবে। আমি তার বেশি দূরে এখন তোমরা তো জানোই আমি কোথাও যেতে পারছি না। তো চলো তোমাদেরকে দেখা আমি কি কি কিনে এনেছি গোপু সোনাদের জন্য। প্রথমে দেখাই বড় গোপু যেটা আছে আমার, এই দেখো একটা গ্রিন কালারের ড্রেস এনেছি। আর আমি সত্যি কথা বলতে জন্মাষ্টমী বলো, জন্ম সব কিছুতেই আমি একটা সুতির জিনিস দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে আমি যেটাতে কমফোর্টেবল হয় সেরকম গোপুদেরকেও যেন একটু ভালো ওরাও থাকতে পারে, সেরকম ওই চকচকে চুমকি দেওয়া ঝকঝকে আমার ভাল লাগে না। তো এই যে এটা উল্টো দেখা যায়, একদম গ্রিনেতে আর রেডে আর হোয়াইট, একদম দারুণ দেখতে, অসাধারণ দেখতে। আমার এই কালারটা লেগেছে, একদম পিওর সুতির, একদম পিওর সুতির, সেটা যাতে গোপুদের কষ্ট না হয় সেই জন্য এটা দেওয়া। এইটা হলো গোপুদের ড্রেস। তারপর হচ্ছে মেজো গপু তো আছেই, তো মেজো গপুর আমার বাড়িতে আসা 1 বছর হয়ে গেল দেখতে দেখতে। এটা নিয়েছি রানী কালারের সঙ্গে, এটা কি কালার, তুত কালার, তার সঙ্গে হোয়াইট হলুদ, বুঝতে পেরেছো? এটা দেখতে সুন্দর। আর ছোট গোপুর নিয়েছি, ছোট গোপুর আছে জামা নতুন আছে, তবুও ছোট গোপুকে দিতেই হবে জামা। আমাদের হাজার তোলা থাকলেও নতুন তো আমরাও নিই বলো।
স্কাই কালারের সঙ্গে, মা নিচ্ছি দাঁড়াও, স্কাই কালারের সঙ্গে হোয়াইট আর ইয়েলো। মাম্মা কি দেবো না, দাঁড়া দাঁড়া একবার দাঁড়াও, এ না। তো এই গেল ছোট গোপুর। আমি তিনজনে তিন কালার নিয়েছি, আর এক কালার তো সবই পাওয়া যায় না, না ওইটাই হচ্ছে একটা কথা, যদি এক সেট হতো ভালো লাগতো দেখতে। এ না। আর বড় গোপুর নিয়েছি একটা প্যান্ট। আমি চেয়েছিলাম 3-4টে প্যান্ট, কিন্তু একটাও প্যান্ট পেলাম না, মাপে প্যান্ট আসছে না। আমার গোপুরটা যেহেতু বড়, তো পোস্ট করতে হলো একবার মেয়ের জন্য। তো এইটা হচ্ছে গোপুর হলুদ কালারে, তো এরকম এক পিসই, আর এক পিস সেম ছিল কিন্তু একই কালার দুটো ভাল লাগে না, তো সেই জন্য এরকম একটা হলুদ কালারের নিয়েছি। আর একটা নিয়েছি মেজো গোপুর। মেজো গোপুর নিয়েছি কটা জানো? মেজো গোপুর নিয়েছি, মেজো গোপুরই দু তিনটে, মেজো গোপু ছোটো গোপু প্রায় কিছুটা কাছাকাছি একই ড্রেস। এ দেখো ছোটো গোপুর নিয়েছি এরকম দুটো, এ দেখো। আর মোট ছোটো গোপুর আর মেজো গোপুর মিলে 5টা প্যান্ট নিয়েছি। ওদের প্যান্টটা অ্যাভেলেবেল ছিল, বড় গোপুর প্যান্টটা অ্যাভেলেবেল ছিল না, আমার ওই জন্য রাগ ধরে গেছে। আর রাধার জন্য, আমার যেহেতু কৃষ্ণ রাধা আছে, তো সেই জন্য রাধার জন্য এই চুলটা দেখে আমার খুব পছন্দ হলো, বুঝতে পেরেছো? হেভি সুন্দর চুলটা দেখে। তো এরকম জানি না এটা আমি চেঞ্জ করতেও পারি, তো বলে এসেছি যদি আমার রাধার মাথায় সেট হয়ে যায় তাহলে এটা আমি রাখবো, আর নইলে চেঞ্জ করে আনবো, বুঝতে পেরেছো? কি সুন্দর দেখতে না, পুরো খোপা করা আছে, গাজরা দেওয়া আছে, আবার এর মধ্যে আবার স্টোন দেওয়া আছে। কি হলো রে গোলাটা? আর একদম কোচকানো কোচকানো, পুরো অরিজিনাল চুল। আর আমার চুলটা না নষ্ট হয়ে গেছে ওই রাধার চুলটা। আর একটা নিয়ে এসেছি একটা মুকুট। আমি এইটা কাকে পরাবো আমি বুঝতে পারছি না, এটা আমি রাধাকেও পরাতে পারি কিংবা কৃষ্ণকেও পরাতে পারি। যদি রাধার মাথায় না লাগে, এই চুলেতে যদি সুন্দর লাগে তাহলে এটা কৃষ্ণকে দেওয়া হবে, আর যদি দেখি রাধাকে দেখি ভালো লাগছে তাহলে আমি এটা কৃষ্ণের জন্য আর একটা নিয়ে আসবো, ঠিক আছে? এই গেল। আর আসার পথে মানে এগুলো কিনতে গিয়ে এগুলো পছন্দ হয়েছে, এই বোলগুলো, এগুলো এত সুন্দর দেখতে লাগছে না, পুরো লাইলন তো, আর এগুলো সবজি টবজি কেটে রাখতে বেশ ভালো লাগবে, ওই পেতের থেকে এগুলো বেশ সুন্দর। কেমন হয়েছে এই দুটো কালার সেটাও জানিও। তো এই গেল আমাদের গোপু সোনার মার্কেটিং, পুজোর মার্কেটিং বলতে পারো, কারণ আমি নিজেদের জন্য যেহেতু কিনেছি, গোপু সোনাদের কিনতেই তো হবেই। তো চলো এগুলো একটু দেখানোর ছিল, বুঝলে তো।
দেখতে পেয়েছো কি কি রান্না করেছি, মানে সব এইটা লাস্ট ভাজা, এটা ভাজাটা হলেই হয়ে যাবে। আর কী কী ভাজা করছি সেটা পরে দেখাবো। আর হচ্ছে কুঁদরিটা ভাজা করলে আমার ভাজাটা কমপ্লিট হবে। আর বাঁধাকপি ওইদিকে সেদ্ধ করে রেখেছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, আর মাছের ঝাল দেওয়া হবে। আর এখনও একটু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের তেঁতুল দিয়ে টক হবে, আর ওই যে আমরা দিয়ে ডাল হবে। এত কিছু এখনও হবে। এখন বাজে 11:30 বাজে, 11:20 মনে হয়। বুঝতে পেরেছো? কিছু করার নেই গো, একটু দেরি করে এসেছি, তারপর বৃষ্টি, এখন বৃষ্টি মানে আমরা বাজারে গেছিলাম বলে বৃষ্টি হয়েছে, এটুকুনি আমি মনে করি। তো যাই হোক, রাখতে এমনিই হয়, একটার সময় রাখতেছি। দেরি করে রান্না করলে কি বলতো, সকালবেলা তরকারিগুলো সব ভালো থাকবে, বুঝতে পেরেছো? আর সবই রান্না বান্না মোটামুটি টুকটুক করে চলছে। আমি ওয়েট করে আছি, দুটো কড়াই বসালে হতো, কিন্তু পারছি না, সে তো আমাকে ভাসাতে হবে। কিন্তু আবার কি বলতো, এগুলো গোপালকে যেহেতু দেওয়া হবে সেই জন্য আরও আমি ইয়ে করতে পারছি না, মাছটা বসাতে পারছি না, নাহলে পাশে একটা কিছু বসিয়ে দিলে হতো, কিন্তু আমি কিছু বসাতে পারছি না, যেহেতু গোপালকেও একটু দিতে হবে, তা না আমরা নিজেরা খাবো, গোপুসোনারা খাবে না, তা কোনো হয়। আর এদিকে আমি সবই মাজা ধোয়াতে যেহেতু করছি, তো সেই জন্য। তো চলো, আর মেয়ে ঘুমাচ্ছে, বুঝলে তো, মেয়ে ঘুম দিচ্ছে এখন। তো বন্ধুরা অনেক কষ্টে রান্না বান্না করলাম, তো তার আগে গোপুসোনাদেরকে খাইয়ে দিয়েছি, তো তারপর আমরা তো এবার খেতে বসবো। এখন রাত্রি 1টা বাজে, 1টা। এখন মেয়ের খাওয়া অনেকক্ষণ অবশ্য গেছে, মেয়েকে আমি এত রাত্রে করবো না, কারণ আমরা তো তিনজনে খাবো। তো যাই হোক চলো রান্না বান্নাগুলো এক ঝলক দেখিয়ে তারপর খেতে বসবো, তারপর এখন নিদ্রায় দিতে যাবো, তার আগে অনেক কাজ আছে। তো চলো, এখানে ভাত আছে, আর এখানে আছে বেগুন ভাজা, হোপা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এখানে আছে মাছের ঝাল দেয়া, এটা তো না হলে চলবে না, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল দেয়া। আর এখানে আছে আমড়া দিয়ে মুসুরির ডাল। আর তার আগে এই দুটো জিনিস দেখানো হয়নি, উচ্ছে ভাজা আর হচ্ছে কুঁদরি ভাজা। আর এখানে আছে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর এখানে আছে চিংড়ি মাছের টক, তেঁতুল দিয়ে টক। তো এই হচ্ছে রান্না বান্না। তো কেমন লাগলো আমার রান্না বান্না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমাদেরকে নেমন্তন্ন করতে পারিনি, কারণ এটার জন্য আমি কোনো কিছু এখন আর পারি না, মানে যেটুকুনি নিয়ম কানুন সেটুকুনি পালন করি আমি, এটুকুনি দিয়েই প্রত্যেক বছর মানে সারি। তো ওই জন্য আমি আগেই বলে দিয়েছি আমি কিছুই পারিনি নিজে নিজে, এখনো কিচ্ছু পারছি না, যে কাউকে ওই যে বলে দিয়েছি তার আগে সকালবেলাতে।
আর চলো এবার খাওয়া দাওয়া করে এবার আর পারছি না, মানে কোমর পিঠ পুরো একবারে ঝরে যাচ্ছে আমার। তো চলো আজকের মতন তাহলে ভিডিওটা এন্ড করে দিচ্ছি, ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তার আগের ব্লগে বলেছিলাম আমি মেয়ের ড্রেস নিয়ে আসবো, তার আগে যে এই আমার রান্না বান্না পড়ে যাবে আমি বুঝতে পারিনি, বুঝলে তো। তো চলো টাটা, গুড নাইট। মামা টাটা করে দাও তো, বাব্বাই করে দাও মা, বাব্বাই করে দাও। ওকে আবার মশা খেয়েছে বলো, সারা মশা চুলকেই যাচ্ছে, মশা চুলকে যাচ্ছে। মা বাব্বাই করে দাও, বাব্বাই করে দাও, বাব্বাই বাব্বাই, ওইদিকে টাটা করে দাও, কিছু করবে না, বাদ দাও, চলো টাটা।